আমার বায়ান্ন বছর বয়সের মাঝে আজকে পয়লা পাইলাম প্রধান অতিথিরে বইয়া সভাপতির বয়ান আগে দোয়া আগে আজ পয়লা হয়েছে। যেটা আমি যদি এখন ইচ্ছা করতাম গেলেও পারিয়া, কি আমি নারাজ নাই, আল্লাহরে করিয়ে ফিরে বয়ান করছই, সভাপতি তো বুজুর্গ মানুষ চাইয়া দেওয়া হয়, কিন্তু আমি পয়লা পাইছি আর কি। আমি জানি সভাপতির বয়ান লাস্টে থাকে বা কেউ যাইবার কি হলে দুই এক মিনিট পাঁচ মিনিট আমার খানো হইয়া পুরা বিশ মিনিট দোয়া সহ, আর আমি দশ মিনিটের মাথাতে একবার বাথরুমও যাই, বেমারি মানুষ যে ভাই আমার আনছে তাই আসল কিনা জানি না, খান লোকে পরামর্শ করি রুটিনটা বদলাই না, আল্লাহ জানোই ইমাম সাহেব নাই। যাই হোক, থানার সামনে মানুষ হাঁটাইছ আমার আনতা রিসিভ করি, আমি এই হেরান থানায় গাড়ি চেক করে কোনো মানুষ নাই, কোনো ফোন নাই, কোনটা নাই, হুরুসা মাথাই মাথাই আমি এই পৌঁছেছি। শুধু হুজেই থাকি এক মুসাফির আইয়া আমারে মানুষ হটাইয়া এরা এক নম্বর গলত মারিয়া আরো খানো নম্বর মাররা আমার গুছা। লাস্টে যে সময় আমি চোদ্দ চোদ্দ আলি চাইছি, ও সময় তারা ফোন মাররা মানে নম্বর মনে হয় সহি হয়েছে। যাই হোক, ও তার সারা সকলতায় বেশ থাকে, বেমারি মানুষ, অত মানুষ আপনারা বইসই, আল্লাহ তাআলা আনি আজাইছেন বালা কথা। আমারে দিয়ে আরো বেচা বিক্রি শুরু হয়েছে, আমারে দেখাইলা আর আগে দিলেই লালসা লাগে, আর আমি নাই মানুষও নাই, আর আমারে দেখলে অবৈধ ও তো আইতরা ও তার উচিলে মসজিদ খোলা কর, এটা বিভিন্ন বাংলা দরকার তো হাসানা মিশা, এর আগে এখানে মানুষও নাই, হইয়া দেখিও বলে মৌলানা নাই, মানুষ কয়জন হও।
জি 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 না, জি ঠিক মা।
আমার ভাই হল বুজুর্গ হল, এক সময় আইব আমরা যাইমু কি দুনিয়া ছাড়িয়া। ই মাস দুইবার মাতিছি, ও কারণে আপনারা বাদে কইতা নাই আর দিতে হইল। পুরা পঁচিশ মিনিটে একজন মানুষের যদি আমার মতো বাইকে মাতে কত কত পারবো, কতখান মাতিতে পারবো, আমার দোষী বানা আমার কাজ। আমি টাইম টেবুলে ইপারে হিপারে আল্লাহ তাআলা যত ব্যাপার হয় আমি টাইম টেবুলে গুরুত্ব দেই, মানুষে দেয় না। আমি তখন পঁচিশ মিনিট আপনারা সদম অত দূরে দূরে থেকে আমার দোষ নাই। আমি আবারও ঘুরে কইলাম পঁচিশ মিনিট গেছে আমাকে, আমি এক ঘন্টা মাত্র ওয়াজ হবো, এবার এক ঘন্টার উপরে কোনো হলো ওয়াজ হতে পারি না, পারিয়া না শোনাই দেন না, বেমারি মানুষ বুড়া হয়ে গেছি কি প্রচন্ড পাঁচশো ছয়শো আমার সুগার থাকে, এর মাঝে গতকালকে থাকি বেমার কত দবাই আমার লগে ইকু সারাটা মেডিসিনে বল। আমার ভাই হল বুজুর্গ হল আল্লাহ যত সময় দেয় অন্তাকি আপনারা ক্যালকুলেটার মারবা যে পঁচিশ মিনিট কি রাতি গেল, এটার দায়ী আমি না, আমি দায়ী আমি দায়ী। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা, জোরে জোরে মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ের আপনারা দেখি ঠান্ডায় ধরে নিয়েছি না, বুক লাগছে, আমি তো খাইছি না, এত আওয়াজ কম দেন। মহব্বতের সাথে লা ইলাহা লা ইলাহা। মায়ের নাম আমিনা বিবি, আল্লাহ বুর্রা নানির নাম। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসেন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আল্লাহ আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদার নাম। হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী বাইতুল্লাহ হারাম বেদি দুরুদ সালাম। পাক রোজাতে আসেন যিনি মদিনা মুকাম। ও মুরব্বী সাহেব বলছে, এরকম টান লাগে না, আমার টান ছাড়া ওয়াজ হইলে তাই উঠে দিতা গিয়া আসি না পাগলিকে টান পাবো আমার লাগি না। কানে কো আস্তে আস্তে খাংলা খাই বাইন কিছু তাই টান দেখো কি আমরা আমরা টান তো টান রাখবো। পেটরকেতে একজন মানজন ফিতরকেতে টান হুলকুম রোগে মারুন জিকির দুবাই মুসলমান। আমরা টান রাখবো না না। গতিকে আনা জানা আলা সাহেব বাড়িতে গিয়ে উঠিও লাগাই চলে যাও। আমার সাহেব হল, আমার বুজুর্গ হল, আল্লাহ তাআলা জানি তাই কোন মিজাজের মানুষ মানুষের লইয়া মাথাকে একটু ঘেঁটে বেড়ে জানিয়ে না। যাই হোক, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, হুশ করকা। আল্লাহ নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা, ও আমার উম্মত হল, মাত বন্ধ আমার উম্মত হল আমারে পাইতে নাই, আমি তো মদিনাত আছি, আমার বাদে আলিম হল পাইতাই। আলিম হলে তুমি তাই সম্মান আমরা রসুল কই না যেসা দাও বা ইলিম রে সালাম করি ওলা কই না। এইগুলো মানুষ লাগি আল্লাহ তাআলা কিন্তু বড় সম্মান করেন যারা আলিম হলে ইলিম রে কদর করে। আচ্ছা, আল্লাহর কাছে সব থেকে সম্মানী জিনিস কিতা হোক আছে? আল্লাহর কাছে সব থেকে সম্মানী কোন জিনিস? আমি কইলাই কইলিছি করে ইলিম। ও ইলিম দয়াল নবীজি আল্লাহ দান করছে। জিব্রাইল আইছে, নবীজি আল্লাহ আল্লাহ করলা। জিব্রাইল কইলে কইলে যারা আয় নাইয়া কইছে ইয়া রাসূলুল্লাহ আপনি পড়িতা। নবীজি কইছেন আমি পড়া জানি না, আরবিতে মাত চলে। আমার ভাই খেয়াল আছে এটা শুনলে ওলা সওয়াব ও কলব যেটা ময়লা লাগে জঙ্গার লাগে ওটা সফা হয়ে যায় গিয়া। আল্লাহ নবীজি ফরমাইতা ওয়াজের মজলিসও বইয়া ওয়াজ শুনলে হোকা সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তোমার বয়ান রে শোনা চাইছি, আমি কখনো মুখ থাকি যেটা সওয়াব হইব আমরা জমিও মুর্দেগান রে দেও, আমরা লাগিও দেও, কো আল্লাহুম্মা আমিন। নবীজি ফরমাইতা আলাইকুম বিমুজালিসাতিল উলামা ওয়া ইজতিমা'i কালামিল হুকাম। আল্লাহ আমার মওযু ইগুনা গুলা ইঙ্গিত দিয়া তুমি যে আলিম অকলর মজলিসে যদি বওয়ার বয়ান শুনো কালাম শুনো তে সব থেকে বড় কথা অনু যেটা গুনাহ করতে করতে একেবারে সিয়া হয়ে গেছে, ও গুনাহগার দিল ওখানে আল্লাহ সফা করে দিলেন কোরআন হাদিস শুনার কারণে। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় তুমি যে আল্লাহর নিমক হারাম হইও না। গুড়া কুড়া গরুয়ে মুরগে খায়, হাইজাবালা দেখা লাগে না, দেখা লাগে না। এক বিশটা এক দুইশোটা এখানো খায়, হাইজাবালা দারদারি মালিকর বাড়ি দিয়ে গুড়লো হামায়, তা গুড়ো কইল গুড়লো হামায়। এক হাইওয়ান হাইওয়ানে গায়ের নাতে মালিকর ঘর চিনে। ওই লাগি বলেছি ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ কইতা ও আমার বান্দা, আমি তোরে খাওয়াই, আত বডি ফাও জান মাল নিয়ামত টাকা পয়সা সারা উপভোগ কর। আমি মার অন্ধকার পেট থাকি তোরা তোরে কিরা লালন পালন করিস তো আগতে করিয়া, আর দুনিয়াত দিয়া বেটা হইয়া টাকা পয়সা গাড়ি বাড়ি মালিক আমার কিরা ফাউরি রে, আমারে ছাড়িয়া রে আমার বন্দা কারে বালা হইল। হুম ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। তার তাফসীর উঠাও আলিম অকলরে মাতাও। আমরা জেলা কোনো মানুষে নিয়া ফেলাই শ্বাস ফেলাই না, কোন কিতা হইছে বলে আর কইও না, বড় ফুয়াই যে যা দুঃখ দিল মাতই না নিলে।
আল্লাহ কয় আহ উফ, এটা আফসোসের আলফাজ, এটা পড়িলাম আমার বন্দায় আমারে ছাড়িয়া খারে অত মগ্ন হইল আমারে ভাবি দিল। রাত নিশি রাত আল্লাহ আল্লাহ মানুষে কররা আল্লাহ ঘুমাই গেছেন, হে মোবাইল চা আর আমি উভয় আসমান খাঙ্গাল করে ডাক। আল্লাহ খাঙ্গাল হয়ে যাবে না, আমরা খানরে খাঙ্গাল, কারণ তাই বানাইছি যে দেখা বানাই বা তার খবর আছে। আফসোস করুন কইছে আমার কোথা দুজক হতান, আমার আমার কোথা দুজক হতান। ও সারা আরশে আজিম থাকি আমি এই উভয় আসমান তাহাজ্জুদের টাইমে ডাকো আওয়াজ লাগাই না। আমরা যেগুলো মোবাইল দিয়া উপরে দিয়ে টাইমে আত উঠাইয়া দোয়া করতাম আসি লাগে উঠি উঠি হোক। আল্লাহ বললাম আমার বন্দা উঠেন না, আলসিয়ে দেন না, পারেন না, হুতি হুতি তো আমার ডাকে। ও টাইমে আমরা যেগুলো মোবাইল দিয়া উলঙ্গ ছবি দেখিয়া আর আউরি দাউরি যেটা একবার তা মনরে মাথাই আছে বলে ও মন এই সময় তোমার মৌলা আসমানও বই রয়েছে ডাকি দেখবা ইটা মারি মোবাইল ফেলাইবা জানে কই। দুই নম্বর মাত হইল ই আল্লাহর অত মায়া অত মায়া হইতাম তাই ইচ্ছা করে দিত হয় না, আমরা খুঁজিয়া মাঙ্গিয়া নাই, আমরা ব্যস্ত দিবার লাগি। নবী দিয়ে কিয়ামতের দিন একটা জায়গা সজ্জা করবা, খান দিবা, এই সজ্জাটা কত লম্বা কেউ কইবা না? এখন চলে খোক আছে তকবির এগু দিমু। এখন বন্ধায় খো না, মনে মনে এখজনে মন করে এটা কিতা ওয়াজ করো, এটা তো আমরা মোবাইল হয়ে থাকি বেশ মনে মনে আ মাতো চাই এখজনে এই সজ্জা কত লম্বা করবা, তা তো ওয়াজও হইতো অত লম্বা হইয়া হাতে না। আমি কই অত লম্বা সজ্জা করবা, অত লম্বা সজ্জা করবা, হাজার হাজার বছর যাইব গুজরিয়া, মানুষে বুঝু হইতা নাই। আল্লাহ গরম থাকবা গুসার হালত। আর নবীজির সজ্জাত খান্দন দেখিয়াও হুনো খেয়াল করো, আমার খেয়াল আছে নি? রহমতে আলম নবীর দেখিয়া চৌকের জল, আল্লাহর গজবের জুশ হইব শীতল। আল্লাহ ওলা গুসার হালতে থাকবা গুন্দ্রিবা, আমরা ভাষায় গুন্দ্রা বুঝিলাও। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকুল ইয়াউম আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওটা শব্দ আল্লাহর মুখে থাকবা, আল্লাহর আগান্ত থাকবা। কোন মায়ের পুত, কোন বেটার সাহস, কোন নবীও কোনো যাইতা নাই সামনে নফসি নফসি কইবা। এই টাইমে আল্লাহর গুসা সে কমাইতা। ও দয়ার নবীজি পয়গম্বর ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখা দে এলাহি মুঝে বুলবুল মদিনা, बुলবুল মদিনা মে জন্নত কা নজারা। সুবহানাল্লাহ। নাই মজা লাগেনি, দয়া লাগেনি? ও টাইমে আল্লাহর গুসা আস্তে আস্তে কমি যাইব, ও আস্তে সুবহানাল্লাহ। যে টাইমে এগারো হাজার মখলুকাতের মাঝে कोई माँ का पूत का লাল কা কোনো বেটায় বার্তা নাই, আল্লাহর সামনে আওয়াজ হতা। দয়ার নবীজি সিজদারে যাইবা, সিজদা করবা, আল্লাহর তারিফ করবা, আর আল্লাহ দিয়ে মায়ার আলফাজ দিয়ে কইবা, ও দয়াল নবী পয়গম্বর ইসলাম রহমতুল লিল আলামিন নবী, জমিনও আপনারে বহুত খান্দাইছি, আপনি আর খান্দিও না, উঠি যাও। ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, আল্লাহ তার কুদরতের মুখ দিয়ে কইবা ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, আপনি মাথা উঠাও আর খান্দিও না, আমি আল্লাহ আর রাস্তা পারিয়া না, জমিনও বহুত খান্দাইছি নবী গো, আর আর খান্দিও না। খো কিতা কইতা নবীজি আর কিতা কইবা আপনারা তো বুঝরা কিতা কইবা, গুনাহগার উম্মত আল্লাহর কথা কইবা, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার গুনাহরে মাফ করিয়া দেও। আল্লাহ দয়া হইবা, আল্লাহ রহম আইব, করম আইব, মায়া করিয়া। হ্যাঁ, রহমতে আলম নবীর দেখিয়া চৌকের জল, আল্লাহর গজবের জুশ হইব শীতল, আদেশ হইব নবী, আল্লাহর তরফ থেকে আওয়াজ হইব, আদেশ আদেশ হইব নবী না খান্দিও আর, এখন আমি আসিতেছি করিমু বিচার। आंखों से टपकती है सदा खूनों का फुआरा, कब देखने पाऊंगा खुदा मदीना का नजारा। ऐ ताइफ काबा, ऐ गुम्बद खजरा, ऐ नाजिर रोजा, तस्लीम मेरी ले जाना दरबार नबी। আল্লাহ আল্লাহ নাম কি সুন্দর, আল্লাহ হইতে মজা লাগে না নি?
জি।
বুড়া লাগেনি?
জি না।
জীবনে বুড়া লাগতো না, নন স্টপ দুনিয়ার সকলটা বুড়া লাগবো। আল্লাহর নাম, নবীর নাম, জিকির আজকার, নমাজ, রোজা, হজ, যাকাত, এটা কোনোদিন বুড়া লাগতো না। সুতরাং।